আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন যে নোকিয়ার বেশ কিছু কালেকশন আমাদের হাতে চলে এসেছে। তো অনেকেই কমেন্টস করছিলেন, কিছু মডেল আমি দিতে পারি নাই। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই শুধু নোকিয়া বলে না, নোকিয়া, সিম্ফনি, আইটেল, ওয়ালটন যে কোনো মডেলের ক্যাসিং নিতে কমেন্টস করুন। কমেন্ট করলে আমরা খুব দ্রুতই আপনাদের সাথে যোগাযোগ করব, রিপ্লাই করব আপনাদের SMS। তো আমি ক্যাসিংগুলো দেখিয়ে দিতে চাচ্ছি, একটু দেখেন। অথবা আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01648045020, 01648045020। এই নাম্বারেও আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাবেন। এখানেও আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা আমাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজের যাবতীয় প্রোডাক্ট নিতে পারবেন।